শিং মাছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, তাই পুষ্টিবিদরা এই শিং মাছকে রোগীর খাদ্য হিসাবে বিবেচিত করে। একশো গ্রাম শিং মাছে বারো দশমিক আট গ্রাম প্রোটিন আছে এবং দুই দশমিক তিন মিলিগ্রাম আয়রন আছে। তাছাড়া ছয়শো সত্তর মিলিগ্রাম ক্যালসিয়ামও আছে। তাই পুষ্টিবিদরা বলে থাকেন কিছুদিন পর পর হলেও শিং মাছ খাওয়া উচিত। শিং মাছ নিয়মিত খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য খুবই হেলদিকর শিং মাছের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। শিং মাছের রেসিপি বানানোর জন্য আমি এখানে শিং মাছ নিয়েছি দুই পিস, আরও অনেকগুলো নিয়েছি, ওগুলো আমরা রান্না করে খাবো। আর দুই পিসের মধ্য থেকে মোটা মোটা দেখে দাকা আমার বাচ্চার জন্য রান্না করব, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। পুষ্টিবিদরা বলে থাকেন শিং মাছের উপকারিতা অনেক, বড় থেকে ছোটরা এই শিং মাছ খেতে পারবে। যেহেতু আমি ছোট বাচ্চার জন্য রেসিপিটা বানাচ্ছি, তাই মোটা মোটা বড় বড় দেখে দাকা নিয়েছি। আমি এখানে বাচ্চার খাবারের চাহিদা অনুযায়ী নিয়েছি চার পিস, আপনারা চাইলে কম বেশি করেও নিতে পারেন। তারপরে আমি এখানে একটা আলু খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আগে থেকে শিং মাছটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন কেটে রাখা আলু দিয়ে দিলাম। তারপরে অর্ধেক কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়েছি, অর্ধেক টমেটোও দিয়েছি, অল্প পরিমাণে লবণ দিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি জিরে মরিচের পেস্ট একটুখানি। তারপরে আমি এর মধ্যে দিয়েছি সর্ষের তেল। সব কিছু দিয়ে আমি চামচ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানাচ্ছি, তার কারণে কিন্তু এখানে লঙ্কা বা লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। আমার বাচ্চার যেহেতু এক বছর হয়ে গিয়েছে, তাই আমি একটু লবণ অ্যাড করেছি। এক বছরের নিচে বাচ্চাদের খাবারে পুষ্টিবিদরা বলে থাকেন লবণ অ্যাড না করতে। এই সময় তাদের কিডনি অপরিপক্ক অবস্থায় থাকে, আর এই লবণ অ্যাড করলে কিন্তু তাদের দেহের মারাত্মক ক্ষতি করে। তবে মাছের ক্ষেত্রে সামান্য একটু লবণ অ্যাড করা উচিত, কারণ লবণ না দিলে তো মাছটা বাচ্চারা খেতেই পারবে না। বড়দের খেয়ে চেক করে দেখতে হবে যে বড়দের স্বাদের থেকে অনেকটা পরিমাণে কম দিতে হবে বাচ্চাদের খাবারে লবণ। তো যাই হোক, আমি এখানে সব কিছু হাতে মাখিয়ে এখন ফুটিয়ে নিয়েছি, ইন্ডাকশান ওভেনে বসিয়ে দিয়েছি আর অনেকটা সময় ধরে রান্নাটা করে নিচ্ছি। অনেকটা সময় নেড়ে চেড়ে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি আর একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়েছি। আর ঠান্ডা হয়ে গেলে আমি আমার ছোট বাবুকে খাইয়ে দেব।
শিং মাছে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম আছে। এই ক্যালসিয়াম আমাদের দাঁত এবং হাড় মজবুত রাখে। সব মাছের তুলনায় শিং মাছের উপকারিতা অনেকটাই বেশি। যেসব বাচ্চার মায়ের বুকের দুধ কম হয় তারা এই শিং মাছের ঝোল বানিয়ে খেতে পারেন হালকা মশলায়। আমি এখানে বাচ্চার খাবারের জন্য একটু ভাত নিয়েছি আর কয়েক পিস শিং মাছ নিয়েছি, সাথে আমি আলু নিয়েছি, অল্প একটু ঝোল নিয়েছি। এখন আমি আমার বাচ্চাকে খাইয়ে দেব। যেহেতু আমি বড় বড় এবং মোটা মোটা দাকা নিয়েছি তাই ছাড়াতে অনেক সুবিধা হবে, মাঝখানের কাঁটাটা ফেলে দিলে হবে। তো আমি এখন আমার বাচ্চাকে খাইয়ে দিচ্ছি। এই খাবারটি আমার বাচ্চা অনেক মজা করেই খেয়েছে। অনেক সময় তো অনেক রকম আইটেম করে খাইয়েছি, তবে এই খাবারটা অনেক তৃপ্তি নিয়ে খেয়েছে। আপনারা আপনাদের বাচ্চাদেরও এই রকম শিং মাছের রেসিপি বানিয়ে খাওয়াবেন। শিং মাছের উপকারিতা তো অনেক, আপনারা তো আমার ভিডিও যারা দেখেছেন তারা বুঝতে পেরেছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।